বাংলাদেশ সেনাবাহিনীর সেনাপ্রধান ওয়াকার উজ জামানের মেয়ে বাস্তবে কতটা সুন্দরী জানেন? আর কোন অভিনেতার সাথে প্রেম করে সে জানলে চমকে যাবেন। তাই বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, ওয়াকার উজ জামান বাংলাদেশ সেনাবাহিনীর একজন জেনারেল ও বর্তমান সেনাপ্রধান। তিনি বাংলাদেশ সেনাবাহিনীর আঠারোতম সেনাপ্রধান হিসেবে তেইশ জুন দুই হাজার চব্বিশ সালে দায়িত্ব গ্রহণ করেন। আগে তিনি লেফটেন্যান্ট জেনারেল হিসেবে চিফ অব জেনারেল স্টাফের দায়িত্ব পালন করেছেন। তিনি সশস্ত্র বাহিনী বিভাগের পনেরোতম প্রিন্সিপাল স্টাফ অফিসার ছিলেন এবং এর পূর্বে তিনি সেনা সদর দপ্তরের সামরিক সচিব ছিলেন। পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ তিনি ঘোষণা করেন। ওয়াকার উজ জামান বলেন যে রাজনৈতিক দল এবং ছাত্র জনতার সমর্থনে একটি অন্তর্বর্তী সরকার গঠন করা হবে। শেখ হাসিনার পদত্যাগের পর পঞ্চম হাসিনা মন্ত্রিসভা ভেঙে যাওয়ার তিন দিন পর দুই হাজার চব্বিশ সালের আট আগস্ট রাতে নোবেল বিজয়ী ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের সদস্যরা শপথ নেন এবং তার ব্যক্তিগত জীবন নিয়ে কথা বললে ওয়াকার উজ জামান ষোলোই সেপ্টেম্বর উনিশশো ছেষট্টি সালে জন্মগ্রহণ করেন। তার পৈতৃক নিবাস শেরপুর জেলায়। তিনি মিরপুরের Defence Services Command and Staff College এবং যুক্তরাজ্যের Joint Services Command and Staff কলেজে লেখাপড়া করে লন্ডনের কিংস কলেজে মাস্টার্স করেন। ওয়াকার উজ জামান প্রয়াত জেনারেল মুস্তাফিজুর রহমানের জামাতা, যিনি চব্বিশ ডিসেম্বর উনিশশো সাতানব্বই থেকে তেইশ ডিসেম্বর দুই হাজার সাল পর্যন্ত সেনাপ্রধান হিসেবে দায়িত্ব পালন করেন। ওয়াকার উজ জামান বেগম সারাহনাজ কমলিকাকে বিয়ে করেন, যিনি শেখ হাসিনার ফুফাতো বোন। এই দম্পতির দুই মেয়ে রাইসা জামান এবং শায়রা ইবনাত জামান। তাদের নাম জানা গেলেও কখনো তাদের মিডিয়াতে দেখা যায়নি, কারণ ওয়াকার চান না তার পরিবার তার কাজের জন্য কোনোভাবে ক্ষতিগ্রস্ত হোক। তো প্রিয় দর্শক, সেনাপ্রধান ওয়াকার উজ জামানকে নিয়ে আপনাদের কি মন্তব্য এবং তাকে আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন এবং বিনোদন জগতের সকল ধরনের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।